ওয়াটার পিউরিফায়ারের জগতে যত প্রোডাক্ট রয়েছে, China, Vietnam, Taiwan, made in Bangladesh, Indian যা আছে সকল প্রোডাক্ট একই ছাদের নিচে আমরা আপনাদের জন্য রেখেছি। তাই চলে আসুন আমাদের ওয়াটার পিউরিফায়ার জগতে যে প্রোডাক্টটি আপনার পছন্দ হয়, ক্যাবিনেট থেকে শুরু করে আমাদের এখানে পাইকারি মূল্যের সকল প্রোডাক্ট পাবেন। আমরা আপনাদেরকে আমাদের শোরুমটা ভিজিট করে দেখাচ্ছি। চলে আসুন। মিরপুরের কোনো ভাই যদি আমাদের এখান থেকে সার্ভিস নেন, আমরা তার জন্য বিশেষ পুরস্কার রেখেছি। একটি ফিল্টারের সাথে আমরা পাঁচ পিস পিপি আপনাকে গিফট করব। দুই হাজার বারো সাল থেকে আমরা ওয়াটার পিউরিফায়ার জগতে দক্ষতার সাথে আমরা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। তাই আমাদের এই শোরুম সরাসরি ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার জন্য চলে আসবেন মিরপুর দুই নম্বর ষাট ফিট সাতান্ন পশ্চিম মণিপুর, ওয়ালটন শোরুমের পাশে, ওয়ালটন মোড় যাকে বলা হয়, অথবা মণিপুর স্কুল থেকে দুইশো গজ সামনে। আমরা গুগল লোকেশন আপনাদেরকে শেয়ার করে দিব। সরাসরি ভিজিট করে যত ধরনের ওয়াটার পিউরিফায়ার চান আমাদের এখানে এই প্রোডাক্টগুলো পাবেন। অনলাইনে প্রতারিত না হয়ে আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।